জুনিয়র সিনিয়র ডাক্তারদের বেতন বৃদ্ধি, সেটা কি ভাতা বাড়ানো, ডাক্তারদের বেতন বাড়ানো, পুরোটারই পাখির চোখ দু হাজার ছাব্বিশের ভোট, নাকি এই করে নিজের যে ভুল সিদ্ধান্তগুলো মমতা বন্দ্যোপাধ্যায় ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে?
এটা তো বুমেরাং হবে। সরকার তার <clears throat> ডাক্তাররা সরকারের কর্মচারী, তাদের বেতন বৃদ্ধির জন্য কোনো পে কমিশন হলো না, সমস্ত সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির কথা ভাবা হলো না, শুধুমাত্র ডাক্তারদের ডেকে তাদের যে গুরুত্বপূর্ণ ডিউটি সেখান থেকে তাদের তুলে নিয়ে এসে এই জন্য পাড়ার ক্লাবকে তিনি অনুদান দিচ্ছেন সেইভাবে করলেন। এটা তো অত্যন্ত অগণতান্ত্রিক এবং এতে তো অন্যান্য সরকারি কর্মচারীরা তারা তো নিজেদের মনে করবেন যে তাদের বঞ্চিত করা হচ্ছে এবং চিকিৎসকদেরও হয়তো অপমানিত করা হলো। আমি চিকিৎসকদের প্রত্যেকের কাছে আবেদন করবো, এটাতে আপনারা যেটা বৃদ্ধি হয়েছে এটা আপনাদের অধিকার, কিন্তু যেভাবে বৃদ্ধি করা হয়েছে এটা কিন্তু আপনাদের অপমান করা হয়। ডেকে নিয়ে এসে তোমাদের ভিক্ষে দিলাম জাতীয় একটা প্রবণতা, এটা মমতা করেন, এইটাকে একেবারেই স্বৈরতান্ত্রিক প্রবণতা।
আমরা এসএসসি মামলার শুনানি হতে দেখলাম, এখন অপেক্ষা রায়ের। কি হতে চলেছে বলে আপনার মনে হয়?
এইটা তো আন্দাজ করা যায় না, এই তো কোনো রকম আন্দাজ করার বিষয় নয়। শুনানি হয়েছে, বিচারপতিরা তাদের মতো করে রায় দেবেন, যা রায় দেবেন সেটাই আমাদের মানতে হবে।
কিন্তু এই মামলার মধ্যেও তো রাজনৈতিক ছোঁয়া লাগানোর চেষ্টা করছে শাসক দলের লোকেরা। এমনকি আপনার যে মন্তব্য ছিল প্যানেল বাতিল করে দেওয়া হোক, সেইটা নিয়েও রাজনৈতিক নানা কথা কাটাকাটি, যুক্তিতর্ক চলছে। তাহলে এইটার ভিতরেও এরকম সেন্সিটিভ প্রত্যেকটা ইস্যু যা কোর্টে চলছে, প্রত্যেকটাতেই রাজনীতির ছোঁয়া আনছে শাসক দল। কিভাবে দেখছেন ব্যাপারটাকে?
তার কারণ হচ্ছে এই রাজ এই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছিল একটা দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে, এবং এই সরকারের যিনি প্রধান তিনি হচ্ছেন আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত মানুষ, চাকরি বিক্রি করেছেন। এখন এই চাকরি বিক্রি করার মধ্য দিয়ে নিজের মুখোশ রাখবার জন্য কিছু কিছু সৎ যোগ্য প্রার্থীকেও তারা কাজ দিয়েছেন। এখন দুর্নীতি যখন গোড়া থেকে হয়, শেষ পর্যন্ত আদালতের যা এখনও পর্যন্ত রায়, বিভিন্ন রায় আদালতের আছে, তাতে পুরোটাই বাতিল হয়। এখন এই যে বাতিল হয়েছে, সে বাতিল হওয়ার জন্য ওরা দায় করতে চাইছেন আইনজীবীদের, অর্থাৎ নিজেদের কোনো যুক্তি নেই, নিজেদের কোনো তথ্য নেই, নিজেরা জোর করে বলতে পারছেন না আমরা এই কাজটা সততার সঙ্গে করেছি। অতএব যারা এখন ক্ষুব্ধ হচ্ছেন তাদের বলছেন, আরে বাবা, এটা বিকাশবাবু যদি সওয়াল না করতেন তাহলে তো বাতিল হতো না, তাহলে দুর্নীতিটা থেকে যেত। এটাই হচ্ছে ওদের লক্ষ্য, আর কিছু না।
অভয়া কি তাহলে সুবিচার বা জাস্টিস পাবে না? কারণ বারবার আমরা দেখছি সঞ্জয় রায় একা, তাকে অভিযুক্ত দোষী বলে চালানো হচ্ছে, কিন্তু একজন লোক কি পুরো ঘটনাটা একা করতে পারে?
না, এখন যেহেতু একটা রায় হয়ে গেছে, এই নিয়ে যা মন্তব্য করার একটা উচ্চতর আদালতে আবেদন করার মধ্য দিয়ে করতে হবে। কিন্তু আমি আমার যে প্রথম বক্তব্য প্রথম দিনই বলেছিলাম যে এটা একটা বৃহত্তর ষড়যন্ত্র, সেই বক্তব্য থেকে আমি এক বিন্দু নড়ছি না।
এটা এক বৃহত্তর ষড়যন্ত্র। সেই বৃহত্তর ষড়যন্ত্র সেটাকে উন্মোচন করার দায়িত্ব ছিল যারা তদন্ত করছেন তদন্তকারী সংস্থার। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমাদের দেশের তদন্তকারী সংস্থারা তারা তাদের স্বাধীন চেতনা নিয়ে তদন্ত করতে পারছেন না। এটাই একটা বিপজ্জনক দিক।
মুখ্যমন্ত্রী বলছেন ভাইদের বলছি তোমরা বোনেদের রক্ষা করো, তাহলে কি মুখ্যমন্ত্রী নিজেই নিজের প্রশাসনের উপর ভরসা রাখতে পারছেন না?
পারছেন না তো। এখন উনি দুর্নীতি করে, উনি তো প্রথমেই বলেছিলেন আমি গুন্ডা কন্ট্রোল করি। গুন্ডা কন্ট্রোল করতে গিয়ে তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পরের দিনই বোধহয় দু তিন দিনের মধ্যে ভবানীপুর থানা থেকে একজনকে সরিয়ে নিয়েছিলেন। তো পুলিশের কাছে বার্তা গিয়েছিল কি, যে আমি যতদিন মুখ্যমন্ত্রী আছি ততদিন গুন্ডাদের রক্ষা করতে হবে, ততদিন দুর্নীতিবাজদের রক্ষা করতে হবে। তা নাহলে রাজ্যে এত সব দুর্নীতি ঘটে গেছে, কখনো পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে আগাম? নেয়নি। এই যে এত চারিদিকে বোমাবাজি, ছিনতাই, রাহাজানি হচ্ছে, পুলিশ কখন আগাম ব্যবস্থা নিয়েছে? নেয়নি। উল্টে পুলিশকে মারছে এবং বিভিন্ন জায়গায় পুলিশ যেখানে আক্রান্ত হচ্ছে সবার পেছনে রয়েছে তৃণমূল নেতারা। অতএব পুলিশও বুঝে গেছে কি দরকার বাবা আমাদের, আমরা খুঁজে খুঁজে দেখব কোন নেতা দিদির কাছাকাছি কে ভালো চুরি করে, তাকে আমরা সাপোর্ট করব। সেই জন্য এই পরিণতি।
সম্প্রতি হাইকোর্টের ক্রিকেট টুর্নামেন্ট ছিল ইডেনে, সেইখানে কোর্ট মেম্বারদের ঢুকতে দেওয়া হয়নি, পুরোপুরি তৃণমূলীকরণ হয়েছে বলে অভিযোগ। কিভাবে দেখছেন ব্যাপারটাকে?
আমি তো সেদিন ছিলাম না, আমি বলতে পারবো না, তবে যারা অভিযোগ করেছেন নিশ্চয়ই তাদের অভিযোগ করার কোনো রকম ভিত্তি আছে।
বিজেপির মধ্যেই নেতৃত্বের ওপর যেভাবে অভিযোগ পাল্টা অভিযোগের লড়াই চলছে, বঙ্গ বিজেপির কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
গোটা দেশের বিজেপিটাই দুর্নীতিগ্রস্ত। ইলেকট্রাল বন্ডের ওই কোটি কোটি টাকা, এখন তো ট্রাম্প বলে দিয়েছেন তিনি মোদিকে একুশ মিলিয়ন ডলার দিয়েছেন, এখনো পর্যন্ত মোদি তার প্রতিবাদও করতে পারেননি, তখন তো মোদি স্বীকার করে দিচ্ছেন। সুতরাং যাদের মাথা দুর্নীতিগ্রস্ত এবং নিজেদের এই দুর্নীতিকে বাঁচাবার জন্য তারা মানুষের মধ্যে বিভাজন করছেন, যারা মনে করেন মহাকুম্ভ হচ্ছে হিন্দুদের ঐক্যের জায়গা, তাদের মধ্যে এরকম কুসংস্কার, অবৈজ্ঞানিক চিন্তার মানুষ সংবিধান বিরোধী কাজ করছেন। অতএব এ রাজ্যের bjp কি করছে না করছে তার কোনো মূল্য নেই।
রাজ্যে একের পর এক ঘটে চলেছে ধর্ষণ, একের পর এক হয়ে চলেছে খুন, প্রশাসনের কোনো ভূমিকা নেই, সাধারণ মানুষের জীবনের দায় কে নেবে?
সাধারণ মানুষকে ঐক্যবদ্ধভাবে হাতে হাতে লাঠি নিয়ে নামতে হবে। আমি আবারও বলি, আমরা যখন তরুণ ছিলাম তখন একটা সময় এমন পরিস্থিতি হয়েছিল যে পাড়ায় পাড়ায় আমরা রেজিস্ট্যান্স গ্রুপ তৈরি করেছিলাম, যাতে গুন্ডা বদমাইশ এরা ঠান্ডা থাকে না। আমি এখনও প্রত্যেক মানুষের কাছে আবেদন করব, বিশেষ করে মেয়েদের কাছে, যে আপনারা যেখানেই থাকবেন ঐক্যবদ্ধ থাকুন, হাতে লাঠি রাখুন, গুন্ডা এলে পিটিয়ে দিন, দেখবেন সব শান্ত হয়ে যাবে। এবং আমরা দেখলাম তো মানুষের গণতান্ত্রিক অধিকার কিভাবে নষ্ট করা হচ্ছে। আজকেই দেখা গেছে মেদিনীপুরের একটি কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে কিভাবে তৃণমূলীরা গুন্ডামি করছে। একটা কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে যারা গুন্ডামি করে, তাদের তো বুঝতে হবে তারা গুন্ডা দিয়েই সমৃদ্ধ। টেলিভিশনের চ্যানেলে বসে যতই বড় বড় কথা বলুন না কেন, তারা ওই গুন্ডাদের বিরুদ্ধে কোনো কথা বলার সাহস তাদের নেই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।